বাংলাদেশের রাজনীতি সিস্টেম হচ্ছে, আঁই অন সকালে যিয়ান কইয়ের বিয়ালে ইয়ান ভুলি যামু, আরেকখান নোয়া করি শুরু করুম, তাইলে না রাজনীতির মাইর ফেস। ওঠ, ওঠ, আঁর লগত্তুন যা। নাতি, চাম্বা কম, আস্তে টিপ।
আচ্ছা। না, না।
হ্যাঁ।
চাম্বা কম ন তো, চাম্বা হাতলা, হেডা কন।
আচ্ছা, বাদ দে। নাতি, নানা তো দীর্ঘদিন রাজনীতির লগে আছি। অন এবারে আল্লাহ দে ফিল্ডের অবস্থা কিরকম? নির্বাচনে খাইলে কি আল্লাহ দে ব্যাকের ভালোবাসা হামুনি, কি বুঝস?
না, না, এবার নির্বাচনে আপনি নিশ্চিত জয় হয়ে যাবেন।
নাতি, এক্কানা বেশি হই গেল না? তুঁই লাগে যে ওভার শিওর হই গেলা। হ্যাঁ, কিন্তু এবারে দল বেশি, হিসাব করে চলতে হইব। নানারে এত ফাম দি লাভ নাই, বুঝছো নি?
আরে না, না, আপনি কি এখন? আঁই শিওর দেন না কি হইব? আইজ পর্যন্ত আপনার ক্ষমতাত যাতারা আইছে, এতারা বেকে বাজেট আনি কিছু কাম করছে আর কিছু টিয়া খাইয়া লেছে। আর আন্নের প্রতি না না আঁর পুরা কনফিডেন্স আছে, আন্নে বাজেট আনি বেগ্গুন খাইয়া লেবেন আন্নে।
নাতি, কথা আস্তে ক, দেয়ালেরও কান আছে।
হ না না, ইয়া না না, আরেকটা কথা, দেওয়ালের তো কান আছে, কিন্তু মুখ তো নাই, কেউরে কইতে তো না।
এই, এই, আঁর লগে তুই ওঠ, ওঠ। তোর মতো লোকেরে আঁর লগে রাখন যাইতো নয়। ওটা তুই হাছা কথা কস, হাছা কথা কইলে ওটা বাংলাদেশের রাজনীতি করন যাইবো? বাংলাদেশের রাজনীতি সিস্টেম হচ্ছে, আঁই অন সকালে যিয়ান কইয়ের বিয়ালে ইয়ান ভুলি যামু, আরেকখান নোয়া করি শুরু করুম, তাইলে না রাজনীতির মাইর ফেস। ওঠ, ওঠ, আঁর লগে তুন যা। হাগল ছাগল রাখি আমার এবারে ইলেকশনও শেষ।
না, এবার ইলেকশন লই সুদূর বুদুর খেললে হইতো না। বাংলাদেশের মানুষ এবার সচেতন হইছে। এবার ওই যেতা হেতারে ভোট দি ভোট হতাইতো না, যোগ্য ব্যক্তিরে ভোট দিব। ঠিক আছে না? যোগ্য ব্যক্তিরে ভোট দিবেন না, যোগ্য ব্যক্তিরে ভোট দিয়ে না।
এ, হেতের কথা মতে আঁর জাগা সম্পত্তি যেগিন বেচিয়া লেছি, এবার আঁর বাই বেচিয়া তঙ্গরে খাওয়াই দি। তাইলে তঙ্গর লাই বালা লোক হই যামু, কেন?
ও, অন হাঁসকুয়া বেচবেন, ইয়ার ওটা যান ইলেকশনে জিতবেন, ইয়ার 10 কানি কিনবেন, কেন? এ কিননি, মানুষের
না, এদেশে টেঁয়া ছাড়া কে কেয়ারও মূল্য দে না। ভোটের দিন রাইচ্ছা যাইলে বুঝা যায় এই দেশের জনগণ কিরকম। তুঁই আঁরে আর লিকসার মারন লাগতো নয়, বুঝছো নি? টেঁয়ালারে ব্যাকে দাম দে, এবং কি ব্যাকে ভোট দে। টেঁয়া ছাড়া যদি ব্যাকে ভোট দিত, বাংলাদেশ আরো কত আগে পরিবর্তন হয়ে যাইতো। তুঁই আইয়ার আঁরে লিকসার দিতা কেন? ওটা চেয়ারিয়ান তো আইয়ান বাইর মুই ওটা। দয়া করে আপনার মূল্যবান ভোটটি 500, 1000 টাকার কাছে বিক্রি করবেন না। মনে রাখবেন, ভোটটি হয়েছে আপনার কাছে আমানত। হ্যাঁ, যোগ্য ব্যক্তিকে ভোট দিন, দেশ উন্নয়ন করবার সুযোগ দিন। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।